আমার favourite song, Shahrukh Khan, SRK।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো একটু জাস্ট বের হব, তাই জাস্ট নর্মাল একটা মেকআপ লুক দিব। ফেসের অবস্থা তো ভালো না, রাত জাগতে জাগতে অনেক ডার্ক সার্কেলস পড়ে গেছে। তো জাস্ট হালকা একটু মেকআপ করে আর কি বের হব। তো ফার্স্টে আমি হচ্ছে সানস্ক্রিন ইউজ করব। আমি যে সানস্ক্রিনটা ইউজ করি এটা হচ্ছে নিউ আসছে, এটা আমি এখন পর্যন্ত ইউজ করি নাই, এটাই আমার ফার্স্ট ইউজ ছিল। সবাই দেখি ইউজ করে, তাই ভাবলাম আমিও একটা কিনি। দেন আর কি কিছুদিন আগে পারচেস করছি, ইউজ করা হয় নাই, তো সেদিনই আমি ফার্স্ট ইউজ করি। তো বেশি একটা খারাপ না আর কি, ভালোই ছিল। জাস্ট একটু একটা ব্রাইট আর কি একটা লুক দেয়। যখন দেওয়ার পর বেশি মানে সাদা হয়ে গেছিলো, আমার জানি কেমন লাগতেছিল, বাট একটু পরে দেখলাম এটা হচ্ছে ফেসের সাথে অবজার্ভ হয়ে গেছে। তো ভালোই আর কি মোটামুটি, আপনারা আর কি ইউজ করে দেখতে পারেন। আমার কাছে মোটামুটি আর কি ভালোই লেগেছে। দেন আমি হচ্ছে আমার আইব্রাউজটা করে নেই। আমি আইব্রাউজ অলওয়েজ হচ্ছে শেড দিয়ে আর কি করি। আগে অবশ্য আমি পেন্সিল ইউজ করতাম, বাট এখন আমি আর কি শেড ইউজ করি। অলওয়েজ আর কি ব্ল্যাক শেড দিয়ে আমি আমার আইব্রাউজটা করতে আর কি পছন্দ করি। তারপর হচ্ছে কনসিলার দিয়ে আমি হচ্ছে আমার আইব্রাউজটা ভালো করে আর কি সেট করে নিই। তারপরেই তো আমাকে হচ্ছে ভূতের মতো লাগতেছিল। দেন আমি আমার কনসিলারটা আর কি ভালো করে সেট করি। দেন আমি হচ্ছে ফাউন্ডেশন অ্যাপ্লাই করি। আমি হচ্ছে হুদা বিউটিটা আর কি ইউজ করি। অলওয়েজ আর কি ইউজ করা হয় না এটা। আমি হচ্ছে ফাউন্ডেশন স্টিক ব্যবহার করি। এই লিকুইডটা আমি আর কি মাঝে মাঝে ইউজ করি, because আমার হচ্ছে অয়েলি স্কিন, that's why আমি আর কি লিকুইড ফাউন্ডেশনের থেকে আমি আর কি স্টিক ফাউন্ডেশনটা আর কি প্রেফার করি।
বেসিকলি হচ্ছে আমি ক্রায়োলিনের এই স্টিক ফাউন্ডেশন দুইটা অনেক বেশি ইউজ করি। একটা হচ্ছে ব্রাইট শেড আর একটা হচ্ছে ডার্ক শেড। ডার্ক সার্কেলসের জন্য আর হচ্ছে পিগমেন্টেশনের জন্য অনেক ভালো কাভারেজ দেয়,
ফুল কাভারেজ ফাউন্ডেশন।
আর এইটা হচ্ছে অরিজিনালটা হচ্ছে মেড ইন ইউকে আর হচ্ছে মেড ইন জার্মানিটা। আর বাকি যেগুলো আছে ভার্সন, পাকিস্তানি যেটা আছে মেড ইন, ওইটা হচ্ছে ফেক। আমি ভুলে অ্যাকচুয়ালি একবার হচ্ছে ফেকটা কিনে ফেলছিলাম, যেটা পাকিস্তানি ভার্সন, তো একদমই ভালো ছিল না, কোনো কাভারেজ না, কিছুই না, উল্টা ফেসের আরও ক্ষতি হয়ে গেছে। এরপর থেকে আমি হচ্ছে ইউকের আর কি অরিজিনাল ক্রায়োলিনের পেজ থেকে আর কি অর্ডার করি। ডেলিভারি দিতে লেট হয়, বাট অরিজিনালটা আর কি পাওয়া যায়, এটাই বেশি। আচ্ছা, আর হচ্ছে এই ফেস পাউডারটা আমি হচ্ছে নিউ পারচেস করছি। আমার ফ্রেন্ড হচ্ছে আমাকে সাজেস্ট করছে, বললো যে অনেক বেশি ভালো। নির্বাণার ফেস পাউডার, দুইটা শেড আছে, এটা ইউজ করে খুব ভালোই লাগছে।
তারপর হচ্ছে আমি আই মেকআপে চলে যাই। জাস্ট নর্মালি একটা আই মেকআপ করবো, কজ বাংলাদেশে এখন বাইরে এত গরম, এত হেভি মেকআপ বা লুক নিয়ে বের হওয়ার কোনো ওয়েই নাই। আর আমি নর্মালি যখন যে আইশ্যাডো প্যালেট ভালো লাগে সেটা থেকে ইউজ করি। আমার কোনো পার্সোনালি পছন্দ নেই কোনো আইশ্যাডো প্যালেট। আর আমার নুড টাইপের আর কি শেডসগুলা অনেক পছন্দ। সো নর্মাল জাস্ট একদম সিম্পল হালকা আর কি শেডস ইউজ করি। তারপর ভাবলাম শেডসের উপরে হালকা জাস্ট একটু গ্লিটার ইউজ করি। দেন এই রেডের মধ্যে পিচ কালারের মধ্যে একটা শেডস আর কি ইউজ করি। তারপর হচ্ছে আইলাইনার, যেটা দিতে সবার মাথা নষ্ট হয়ে যায়, আর আমি তো ক্যামেরার সামনে দিতেই পারবো না। তারপর লিটারেলি আমি ক্যামেরা অফ করে আইলাইনার দিয়ে আসি, তারপর কেন জানি আমার মনে হইতেছিল না একটার সাথে আরেকটার আমি মিলি খুঁজে পাইতেছিলাম না। দেন যাই হোক, তারপর দিব হচ্ছে মাস্কারা, যেটা আমার অনেক ফেভারিট, যেটা আমাকে সারাদিন দিতে বললে আমি সারাদিনই দিতে থাকবো, এটা আমার এতটা পছন্দ। দেন আমি অনেক তাড়াহুড়া করতেছিলাম, আমার ফ্রেন্ড আর কি অনেকবার কল দিচ্ছিল, কজ লেট হয়ে গেছে এমনি অনেক, তাই আমি অনেক তাড়াহুড়া করতেছিলাম। এর মধ্যে আমি হাইলাইটারও দিতে ভুলে গেছি, তারপর আর দেওয়াও হয় নাই। এই যে আমার লিপ লাইনার, যেটা দিতে দিতে একদম ছোট হয়ে গেছে। তো যাই হোক, দেন আমি হচ্ছে লিপস্টিক দিব। আর লিপস্টিক হচ্ছে মানে আমি দেওয়ার টাইমে মানে কোনটা দিব কোনটা দিব না আমি একদম বুঝে উঠতে পারি না। আর আমি ইউজুয়ালি নুড কালারের লিপস্টিক দিতে খুব পছন্দ করি, নুড কালারগুলো আমার অনেক পছন্দ। ডার্ক কালার ব্রাইটের মধ্যে লিপস্টিক আমি অনেক বেশি কমই দেই, বাট অনেকে আবার ব্রাইট কালার অনেক পছন্দ করে, আর দিলে খুব ভালো লাগে, সুন্দর লাগে। কোনো পার্টি বা প্রোগ্রামে গেলে ওই টাইমটাতে I think একটু ডার্ক বা হচ্ছে একটু লাইট কালারগুলো, ব্রাইট কালারগুলো অনেক বেশি ভালো লাগে, বাট নর্মালি আর কি একটু হালকা টাইপের কালারই আর কি খুব ভালো লাগে। সো আমি জাস্ট নর্মালি একটা টফি কালারের মধ্যে একটা লিপস্টিক ইউজ করছি। আর এই লিপস্টিকটা বেসিকলি অনেক ভালো, খুবই ম্যাট ফিনিশ দেয়। তারপর আমি খুব তাড়াহুড়া করে আর কি ব্লাশন ইউজ করি, কজ এমনি অনেক লেট হয়ে গেছে। এই তাড়াহুড়োর জন্য আমি আগে হাইলাইটটা দিতে ভুলে যাই। তো যাই হোক, কোনো ব্যাপার না। দেন আমার মেকআপ অলমোস্ট আর কি শেষ। লাস্টে একদম চিন্তা করতেছিলাম আমি আমার হেয়ারগুলোকে কি করব বুঝতেছিলাম না, এভাবেই যাব নাকি একটু স্ট্রেট করব নাকি কার্ল করব, কিছুই বুঝতেছিলাম না। দেন ভাবলাম যে থাক, কিছুই করা লাগবে না, এমনিই চলে যাই, এভাবেই ঠিক আছে।
তো এখন হচ্ছে বের হচ্ছি, পিৎজা খেতে ইচ্ছে করতেছে, তো দেখি পিৎজাই খেয়ে আসি।
কি চিন্তা করো? কিছুই চিন্তা করো না।
তোর ফেভারিট হিরো কে?
শাহরুখ খান। শাহরুখ খানের পরে তারপরে রণবীর সিং। আর তোর?
আমার হচ্ছে
এতক্ষণ চিন্তা লাগে ফেভারিট হিরোর কথা বলতে?
না, এখন নতুন হিরোগুলোকে ভালো লাগে না।
পুরানোর মধ্যেই বল।
শাহরুখ খান তো অল টাইম ফেভারিট।
হ্যাঁ,
আর হচ্ছে ইমরান হাশমি,
ইমরান হাশমি। ইমরান হাশমি তো সবারই পছন্দ।
আর আগের দিনে ফারদিন খান ওগুলোরে ভালো লাগে না,
এখন একদম ভাল লাগে না। না, তোর আজকে সুন্দর লাগতেছে দোস্ত অনেক।
তোমাকে।
অনেক কিউট লাগতেছে। Okay, bye bye.
Pizza with extra cheese. আমার favourite song Shahrukh Khan, SRK।
কেমন পিৎজা?
Yummy yummy. তুমিও খাও।
আমিও খাবো। তোর পিৎজা পছন্দ?
পিৎজা বার্গার পিৎজা পছন্দ।
পিৎজা বার্গার ছাড়া অন্য কোনো কিছুর ভালো লাগে না। Okay, enjoy friends, bye.
আজকে অনেক বাতাস, তো
মজা হইলো তাই না?
ভালোই ছিল। তো আসতে তাহলে এখানে তো বিয়ে, মনে হয় বিয়ে না, কলেজ লঞ্চের বিয়ে।
আজকের জন্য এই পর্যন্তই।
তো কি তুই বলবি?
হ্যাঁ, আজকের জন্য এই পর্যন্তই। Bye bye, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।